আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে এই ভিডিওতে আমি মাধ্যমিক দু হাজার পঁচিশ ইতিহাস সাজেশন নিয়ে আলোচনা করব, ইতিহাস সাবজেক্টের উপর। তো ফার্স্ট কোয়েশ্চেন দেখো, বিজ্ঞান চর্চায় মহেন্দ্রলাল সরকারের ভূমিকা। দ্বিতীয় প্রশ্ন, লেখায় রেখায় জাতীয়তাবোধ। তো এই যে কোয়েশ্চেনটা আমি ছোট করে দেখিয়েছি, এখানে লেখায় যে সমস্ত ব্যক্তিবর্গরা লিখেছেন বা রেখার মাধ্যমে যিনা যারা ছবি এঁকেছেন বা ছবির মাধ্যমে বুঝিয়েছেন, সেগুলো আমরা ছোট করে দেখিয়েছি। এটা তোমরা ডিটেলসে ভালো করে পড়ে রাখবে, আমি জাস্ট টপিক্সগুলো নিয়ে আলোচনা করছি। দ্বিতীয় প্রশ্ন, দেশভাগের পর উদ্বাস্তু সমস্যা ও গৃহীত পদক্ষেপ। দেশভাগ যখন হয়েছিল, সেই দেশভাগের পর উদ্বাস্তুর যে সমস্যাগুলো এবং তারপরে যে পদক্ষেপগুলো গ্রহণ করা হয়েছিল, নেওয়া হয়েছিল, সেগুলো সম্পর্কে আলোচনা হবে। চতুর্থ প্রশ্ন, বাংলার কারিগরি শিক্ষার বিকাশ। এই কোয়েশ্চেনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। তো যে কোয়েশ্চেনগুলো দেওয়া হচ্ছে সব কোয়েশ্চেনগুলোই কিন্তু ইম্পর্টেন্ট, বেছে বেছে তোমাদের সাজেশন করা হয়েছে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের যারা এবছর মাধ্যমিক দেবে দু হাজার পঁচিশে, তাদের জন্য। তো আমি অন্যান্য ভিডিওর তুলনায় অন্যান্য ভিডিওতে যেগুলো বলে থাকি যে সবসময় কি মাধ্যমিক যারা পরীক্ষা দিচ্ছ তোমরা পড়াটাই জোর দাও বেশি, কারণ সাজেশন নিয়ে পড়া হয় না। এগুলো অ্যাকচুয়ালি তোমরা অলরেডি এগুলো আমি ভিডিওতে এর আগেও ভিডিওতে আমি বলেছি, এই ভিডিও এই কোয়েশ্চেনগুলো করা হয়েছে, তবুও আমি বেছে করাচ্ছি, কিন্তু এগুলো অ্যাকচুয়ালি তোমরা সাজেশন হবে না, কারণ এগুলো তোমাদেরকে পড়তেই হবে। কারণ সব কিছু পড়লেই পড়লেই তোমরা সাজেশন পাবে, না পড়লে কিন্তু কোনো কিছু সাজেশন নয়। তো তবুও আমি অনেক রিকোয়েস্ট করেছো তোমরা, তার জন্য আমি ভিডিওটি করছি। তো ভিডিওটি আরও অন্যান্য কোয়েশ্চেন রয়েছে, তো আমি বলবো এটা যে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি লাইক করবে এবং আমার চ্যানেলটিকে অবশ্যই যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নেক্সট কোয়েশ্চেন, ভারত ছাড়ো আন্দোলন। ভারত ছাড়ো যে আন্দোলনটা, সেই আন্দোলনে শ্রমিকদের ভূমিকা কি ছিল? নেক্সট কোয়েশ্চেন, বসু বিজ্ঞান মন্দির। জগদীশচন্দ্র বসুর যে বসু বিজ্ঞান মন্দির, বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসু, তো বসু বিজ্ঞান মন্দির সম্পর্কে তোমরা পড়বে, এখান থেকে অনেক কোয়েশ্চেন পাবে, শর্ট কোয়েশ্চেন থাকতে পারে। নীল বিদ্রোহ, সন্ন্যাসী ফকির বিদ্রোহ। বিদ্রোহ আমি তিন চারটে দিয়েছি, তাছাড়া আরও আছে মুন্ডা বিদ্রোহ, মহাবিদ্রোহ, চারটে বিদ্রোহ ভালো করে পড়ে রাখবে। নেক্সট কোয়েশ্চেন, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা ও চিন্তাভাবনা এবং তার সাথে শান্তিনিকেতন, সেই শান্তিনিকেতনকে এগিয়ে নিয়ে যাওয়া বা শান্তিনিকেতনকে নিয়ে ভাবনা, শান্তিনিকেতনকে নিয়ে কি ভাবনা ছিল সেই সম্পর্কে আলোচনা।
নেক্সট, দেশীয় রাজ্যগুলি ভারতভুক্তিতে সমস্যা। দেশীয় যে রাজ্যগুলি ছিল সেই রাজ্যগুলি কীভাবে ভারতভুক্তি হয়েছিল এবং সেবার কী কী সমস্যার সম্মুখীন হয়েছিল সে বিষয় নিয়ে আলোচনা। বিশ শতকের সশস্ত্র আন্দোলনে নারী ও ছাত্রদের অবদান। বিশ শতকের সশস্ত্র আন্দোলন, এই সশস্ত্র আন্দোলনে নারী ও ছাত্রদের অবদান কি ছিল, এই কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তো মাধ্যমিক দু হাজার পঁচিশ হিস্ট্রি সাজেশন বেছে বেছে এগারোটা প্রশ্ন করা হয়েছে, আর অন্যান্য কোশ্চেন আমরা ডিসেম্বরের শেষের দিকে দেব। আপাতত এই যে কোশ্চেনগুলো দেওয়া হলো এগুলো আপাতত তোমরা রেডি করে রাখো। নেক্সট টাইম নেক্সট ভিডিওতে আমি ডিসেম্বরের শেষে অথবা জানুয়ারির শুরুতেই আমরা আরও অন্যান্য কোশ্চেন সাজেশন আমরা দিয়ে দেবো। এরপরে আমরা পরবর্তী ভিডিওটিতে আমরা ভূগোল সাজেশন নিয়ে আলোচনা করব, যেগুলো পড়ার মতো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন থাকবে। তো ভিডিওটি পরের ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে।